ভুলভ্রান্তি আমাদের থাকতে পারে, দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনি তো তুলনা করে দেখবেন যে আসলে সত্যিকার অর্থে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কার কতটুকু অবদান আছে। আমি বিএনপিটা নাই বা বললাম, কিন্তু সারের জন্য সতেরো জন কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে এই একানব্বই থেকে ছিয়ানব্বই ক্ষমতা থাকাকালীন সময়। এরপরে যে কানসাটে বিদ্যুতের জন্য ব্রাশ ফায়ার করা হয়েছে, কিন্তু এরকম একটি ঘটনা কি এর মধ্যে আছে? বিএনপি জামাতওয়ালারা তো তারা দুর্ধর্ষ দল, বিভিন্ন ধরনের অপকর্ম করার কোনো তাদের কাছে কোথায় কোনো সংকোচ নাই। এত তো সত্ত্বে কিবরিয়া সাহেব, আসাদুল্লাহ মাস্টার, তারপরে দিয়া চৌষট্টি জেলা একসাথে বোমা ফুটানো, শেখ হাসিনাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করার মতন অসংখ্য যে বাংলা ভাই মানুষ মেরে গাছের সাথে লটকায় রেখেছে, অসংখ্য বিভৎস ঘটনা তাদের আমলে হয়েছে। এই গত পনেরো বছরে একটা উদাহরণ আছে, বিএনপির একটা লোককে হত্যা করা হয়েছে। তাইলে আমি আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আমাদের মধ্যে এই দৃঢ়তা, এই চেতনাবোধ, এই ঐক্য, এই প্রতিজ্ঞা কেন থাকবে না যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের বিকল্প আজকের এই মুহূর্তে নাই। আমরা তাই তার জন্মদিনে তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করেন এবং তিনি যেন সুস্থ শরীরে এদেশটার আরো একটা বড় সময় নেতৃত্ব দিতে পারেন। এটা ওনার নিজের জন্য নয়, আওয়ামী লীগের জন্য নয়, এদেশের সতেরো কোটি মানুষের জন্য সুশাসন বড় বেশি দরকার, ন্যায় বিচার বড় বেশি মানুষের কাছে কাঙ্ক্ষিত। গ্রামের নিরন্ন মানুষরা আজকে সেখানে রাস্তাঘাট হয়েছে, অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের সুফলটা মানুষ তখন পাবে যদি সেখানে সুশাসন থাকে, ন্যায় বিচার থাকে। এবং এই কাজগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হইতে হবে। আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে করতে হবে, মানুষকে শিক্ষিত করতে হবে, লেখাপড়া শিখতে হবে। পৃথিবী আজকের এই অর্জন, এই পৃথিবীতে তো মাটি, গাছ, পানি ছাড়া আর কিছু ছিল না। আজকের এই পরিবর্তনটা কি করে হয়েছে, কারা করেছে? মানুষ করছে। ওই চেঙ্গিস খাঁ এক সময় দেখা আলেকজান্ডার দি গ্রেট, ব্রিটিশরা আমাদের দুইশো বছর দখল করে গোলাম আমাদের শোষণ করেছে। আজকে কেউ কাউকে শোষণ করে না, কারণ শোষণ করার দরকার নাই, এটা নির্বুদ্ধিতার কাজ। আর শোষণ করতে হলে তাহলে আপনাকে নিজে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এখন আপনি once you can acquire the knowledge, meritorious হন, বুদ্ধিমান হন, তাইলে আপনি কিন্তু নিজে নিজে আপনার অবস্থান থেকে আপনি ঘরে বসে you can make change your fate, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন, আপনার জাতির ভাগ্য পরিবর্তন করতে পারবেন। অতএব এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সুশিক্ষিত মানুষ হওয়ার জন্য অনেক যে সমস্ত ইনপুট দেওয়ার দেওয়ার সবগুলাই দিয়েছেন। তো আমি মনে করি আমরা একটা সোনালী ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি, প্রত্যেকটি মানুষ ভালো থাকবে। আপনি কি চিন্তা করতে পারেন বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দেশ, হত দরিদ্র, যেখানে নাকি ওই যে আপনার একজন মার্কিন যুক্তরাষ্ট্রের বিশিষ্ট নেতা ওয়ার্ল্ড ব্যাংক ভিজিট করতে গিয়ে বলল, better than drop the money better than drop the money to to the sea rather than to give Bangladesh. অর্থাৎ পৃথিবীতে বাংলাদেশকে টাকা নিয়ে সমুদ্রে ফালাই দেন, এটা ভালো হবে। আর পৃথিবীর সব দেশের পরিবর্তন হতে পারে, বাংলাদেশের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আজকে সেই দেশটাকে সে দেশটা আবার কমান্ড করে দিচ্ছে। এখন কি বলে, এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউজ পেপার এখন ছাপায়, Bangladesh is the case study for the development to to learn to change the fate of the people of from the poverty. এটা আজকে তারা বলে। এখন এরাই এই কথাটা বলছে। তো এগুলো হয়েছে কেন? নেত্রী শেখ হাসিনার নেতৃত্বের কারণে।